অবশেষে এই যে টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করছে। কেন পদত্যাগ করছে? কারণ তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছিল। ব্রিটিশ যে মন্ত্রিসভা, তার একজন প্রতিমন্ত্রীর দায়িত্বে এই টিউলিপ সিদ্দিকী আছে এবং সে নাকি এমন একটা দায়িত্ব ছিল যেখানে নাকি দুর্নীতি দমনের কর্মকাণ্ড তদারকি করা হতো। তো দুর্নীতি দমনের কাজকাম করা হতো এবং সেগুলো তদারকি করতো, অথচ তার নিজের বিরুদ্ধেই কিন্তু দুর্নীতির অভিযোগ উঠল এবং অভিযোগটা এমন স্ট্রং আকারে দাখিল হলো, যদিও এখনও নিরঙ্কুশভাবে প্রমাণিত হয় নাই উনি দুর্নীতি করছেন, বাট এমন স্ট্রংভাবে তার বিরুদ্ধে এলিগেশন উঠছে যে এটাকে অস্বীকার করার কোনো কায়দা নেই। আর ব্রিটিশ সমাজ ব্যবস্থা এবং রাজনৈতিক ব্যবস্থা, শাসন ব্যবস্থা এমন, বিশেষ করে রাজনৈতিক নেতা যারা, তাদের বিরুদ্ধে যখন কোনো দুর্নীতির অভিযোগ ওঠে তখন এটা হাওয়াই অভিযোগ ওঠে না। বাংলাদেশে যেমন হাওয়াই অভিযোগ করা হয় অনেক ক্ষেত্রে, কিন্তু এইখানে কারো বিরুদ্ধে অভিযোগ করলে সেটা কিন্তু তার ভিত্তি থাকে এবং যখনই ভিত্তি থাকে এবং যখনই এই তদন্তগুলো শুরু হয় তখনই ওই তদন্তগুলো সুষ্ঠু এবং নিরপেক্ষ করার স্বার্থে, প্রভাবমুক্ত করার স্বার্থে ওইখানের যে মন্ত্রীরা থাকে তারা কিন্তু অটোমেটিক্যালি পদত্যাগ করে। এটা আমরা দেখে আসছি। তো তাদের বিরুদ্ধে অভিযোগে কি, এই টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে অভিযোগে কি? অভিযোগ হচ্ছে শেখ রেহানার মেয়ে তো, তাই না? শেখ রেহানার মেয়ে হলো টিউলিপ সিদ্দিকী। তো তাদের বিরুদ্ধে অভিযোগ হলো শেখ হাসিনা, তারপরে জয়, তারপরে রেহানা, তারপরে টিউলিপ সিদ্দিকী, এরা সবাই মিলে ওই যে রাশিয়া কর্তৃক যে পারমাণবিক চুল্লি বৈদ্যুতিক কেন্দ্র বাংলাদেশে তৈরি হচ্ছে না রূপপুর, যেটা প্রায় সমাপ্তির পথে, তো ওখান থেকে নাকি বিপুল পরিমাণ অর্থ, কত 300 কোটি না 400 কোটি ডলার তারা নাকি আত্মসাৎ করছে। এখন এটা কিন্তু সন্দেহাতীতভাবে প্রমাণিত না। আর রাশিয়া বলছে না, এই ধরনের কোনো ঘটনা ঘটে নেই। তা তারা যদি এ ধরনের কোনো ঘটনা ঘটায়ও তো স্বীকার করবে নাকি? এখন এই 300 কোটি বা 400 কোটি ডলার কীভাবে আত্মসাৎ করা যেতে পারে? বিষয়টা হচ্ছে অনেকে আসলে বুঝে, আবার অনেকে হয়তো বিষয়টা অনেকের কাছে পরিষ্কার না। বিষয়টা হলো এরকম, ধরেন যে রূপপুর পারমাণবিক কেন্দ্রের যে রাশিয়া কর্তৃক যে প্রাক্কলিত যে দরপত্র তারা দিছিল, ধরেন 1000 কোটি ডলার, ঠিক আছে? অর্থাৎ তারা ওইখানে পারমাণবিক চুল্লি তৈরি করবে এবং তাদের লাভ ধরেন 15 থেকে 20% এই লাভও থাকবে। তো তা সব মিলায় টিলে 1000 কোটি ডলার হয়তো তার প্রায় এস্টিমেশন করা হলো। কিন্তু দুর্নীতি করার জন্যে, অর্থাৎ তখন ক্ষমতায় ছিল কি শেখ হাসিনা, তাই না? তাহলে সে রাশিয়ার সাথে কথাটা বললো, বা হয়তো ক্ষমতাসীন দল কথাটা বললো যে এখান থেকে আমাদেরকে এত টাকা দিতে হবে। তো এটা করতে গেলে তো ওই 1000 কোটি ডলারের থেকে তো আর টাকা ওই রাশিয়া দিবে না। তখন ওই প্রাককলনটাকে 1000 কোটির জায়গায় 1400 বানাবে বা 300 বানাবে, 1300 কোটি বা 400 কোটি ডলার বানাবে। ওই যে অতিরিক্ত 300 বা 400 কোটি ডলার না, এইটাই ব্ল্যাক মানি আকারে ওই আভ্যন্তরীণভাবে লেনদেন হবে ওইভাবেই। তো এটা কিন্তু ক্ষমতায় থাকলে খুব ইজিলি করা যায়। এখন এগুলো তদন্ত হবে, আদৌ ঘটনা ঘটছে কি ঘটে নাই। বাট এছাড়া একেবারে সরাসরি তার বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে, ওই লন্ডনেই কোনো একটা জায়গায় তাকে একটা ফ্ল্যাট দিছিল বেশ কিছুকাল আগে। কে দিছিল? ওই লন্ডনেরই একজন আবাসন ব্যবসায়ী, অর্থাৎ রিয়েল এস্টেট বিজনেসম্যান, তাকে একটা খুব ভালো দামি ফ্ল্যাট দিছিল উপঢৌকন। এখন এই উপঢৌকন এখন যখন রাজনীতিবিদ হয় তখন হয় সমস্যা হয়, এই সমস্ত উপঢৌকন নেওয়া যায় একটা লিমিট পর্যন্ত, কিন্তু যখন অত্যাধিক দামি কোনো উপঢৌকন নেওয়া হয় বা দেয় কেউ, তখন বুঝতে হবে এগুলো ফ্রি অফ কস্ট না, এটার পিছনে অন্য কোনো কারণ আছে বা এটার জন্য অন্য আরও ইয়ে আছে। অর্থাৎ যে নাকি উপঢৌকন দিচ্ছে সে নিশ্চিতভাবেই অন্যভাবে সে লাভবান হতে চাইবে। তো তখন তো শেখ হাসিনা হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী, বা কত আগে জানি দিছিল, কিন্তু যে উপঢৌকনটা দিছিল সে নিশ্চিতভাবে অন্যভাবে লাভবান হয়েছে। তো এবং এছাড়াও তার ব্যাংকে যে লেনদেন যেগুলো আছে আয় বহির্ভূত, ধরেন যে তার বার্ষিক ইনকাম ছিল 1 লক্ষ পাউন্ড, যে কাজই করতো, কিন্তু তার ব্যাংকে লেনদেন হচ্ছে মনে করেন যে মিলিয়ন মিলিয়ন পাউন্ড। তো তখন তো ব্রিটেনে হিসাব যতক্ষণ অভিযোগ দায়ের না হচ্ছে তার আগ পর্যন্ত তো সমস্যা নেই, কিন্তু যখন অভিযোগ দায়ের হচ্ছে তখন তো তার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে টানাটানি পড়বে। আর এই এখনকার দিনে এমন একটা অবস্থা, ক্যাশ লেনদেন তো কম হয়, সবই তো ব্যাংকে লেনদেন হয়, তাই না? প্রত্যেকটা রেকর্ড থাকে। আগে এক সময় ছিল ক্যাশ লেনদেন হতো, ব্রিফ কেসে টাকা ভর্তি করে এনে দিত, অতএব এইটার রেকর্ড বাইর করা বা অর্থাৎ এটা একটু কঠিন ছিল। বাট এখন তো যখন টাকার পরিমাণ অনেক বেশি হয় তখন তো আর আপনি ব্রিফ কেস ট্রাঙ্ক ভরে টাকা তো আর দিতে পারেন না। এবং এই কারণে কিন্তু বাংলাদেশে এই যে যেগুলো সচিব কতগুলোর ধরা হয়েছিল না বাংলাদেশে, তারপর সরকারি কর্মকর্তা কর্মচারীকে ধরা হয়েছিল না, যে যাদের বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছিলো। কেন? কারণ ওইগুলো তারা ব্যাংকে লেনদেন করতে চায় না, যাতে ধরা যাতে না খেতে হয়। তো এখন কথা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে অভিযোগ যদিও নিরঙ্কুশভাবে প্রমাণিত হয় নাই, তারপরেও কিন্তু তাকে পদত্যাগ করতে হয়েছে তদন্ত নিরঙ্কুশ এবং নিরপেক্ষ করার স্বার্থে। এবং এটাই হলো গণতন্ত্রের সৌন্দর্য। বাংলাদেশে এমন কোনো নজির আছে? বাংলাদেশ তো দুর্নীতির শীর্ষে অবস্থানকারী একটা দেশ। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল সারাক্ষণ গণতন্ত্র গণতন্ত্র বলে চিল্লায়, এবং বর্তমানেও এই যে 5 আগস্টের পরবর্তী প্রেক্ষিতে এখন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দেখবেন যে কত চিল্লাচিল্লি করতেছে, তাই না? কিন্তু চিল্লাচিল্লি করলেই কি হবে, এরা কিন্তু প্রত্যেকেই প্রচণ্ডভাবে দুর্নীতিবাজ, প্রচণ্ডভাবে দুর্নীতিবাজ। এদের বিরুদ্ধে বিশেষ করে এই যে শেখ হাসিনার আমলে আমরা একটা বিষয় খেয়াল করেছি, তার আমলে যত মন্ত্রী এমপি ছিল এর মধ্যে খুব কম সংখ্যক আছে নিট অ্যান্ড ক্লিন চরিত্রের মানুষ, অধিকাংশ হলো ভয়ঙ্কর রকমভাবে দুর্নীতিবাজ। আর এদের বিরুদ্ধে যখন দুর্নীতির অভিযোগ উঠত, এমনিতেই তো উঠানো যেত না, ভয়েতে মানুষ উঠাতো না, তারপরেও যদি কেউ সাহস করে উঠাতো একেবারে তথ্য প্রমাণ সহকারে, তারপরেও দেখা যেত এদের কারো কিছু হতো না, পদত্যাগ তো অনেক দূরের ব্যাপার। অর্থাৎ এখানে ট্রেডিশনটা হচ্ছে এই, দুর্নীতির অভিযোগ উঠলে যদি তাকে পদত্যাগ করতে হয় তাহলে মনে করা হয় যে অভিযোগ প্রমাণিত হয়ে গেল, কিন্তু কোনো রকম কোনো পদক্ষেপ না নিয়ে তদন্তের কোনো ইয়ে না ব্যবস্থা না করাতে ওটা যে প্রমাণিত হচ্ছে এইটা তারা বোঝে না। অর্থাৎ এটা ইগোতে লাগতো, কেন আমরা পদত্যাগ করব। আর বাংলাদেশের মতো দেশে রাজনীতি তো একটা ব্যবসা ছাড়া আর কিছুই না, তাই না? এবং বাংলাদেশে যারা রাজনীতিবিদ দেখবেন যে তাদের দৃশ্যত কোনো পেশা নাই, কোনো ব্যবসা নাই বা অন্য কোনো কিছু নাই, তাহলে তারা চলে কি করে? তাহলে তাদের সংসার ধর্ম চলে কি করে? আর তাদের খরচ তো কম না। তাহলে এবং একই সঙ্গে যখন এরা নির্বাচন করে তখন প্রচুর খরচ হয়, টাকা কোথা থেকে পায়? ফলে হচ্ছে কি, এরা ইচ্ছা করলেও আসলে সৎ থাকতে পারে না। যেমন একজন এমপি নির্বাচন করতে গেলে হয়তো 1 কোটি টাকা খরচ হলো, ধরুন সে তো টাকা সে কোথা থেকে পায়? মানুষ দেয়, মানুষ দেয়, অনেক মানুষই দেয়। কেন দেয়? কারণ পরে তারা উসুল করবে, তাই না? তো উসুল করতে গেলে তাদেরকেও তো চাঁদাবাজি করতে হবে, টেন্ডারবাজি করতে হবে, তা নাহলে তারাই বা টাকা দিবে কেন? তখন এদের কাছে এই নেতা ধরা থাকে। অর্থাৎ এর আশেপাশের লোকজন যখন চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, তখন চোখ বন্ধ করে থাকতে হয়। এবং একটা পর্যায়ে ওই চাঁদাবাজি টেন্ডারবাজি করার যে টাকা, তার একটা বখরা আবার ওই নেতা বা মন্ত্রীকে দিতে হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে এমনও আছে খোদ নেতা এবং মন্ত্রী নিজেই সিন্ডিকেট গড়ে তুলে চাঁদাবাজি করে।
কিন্তু এ তো গেল ছোটোখাটো ব্যাপার। আসলে সবচাইতে বেশি মানে দুর্নীতির লেনদেন হয় হচ্ছে রাষ্ট্রীয় যে কেনাকাটা আছে না, রাষ্ট্রীয় কেনাকাটাতে দুর্নীতি হয়। ওই যে যেমন রূপপুর পারমাণবিক কেন্দ্রের বিষয় নিয়ে, এবং এখান থেকে বিশাল বিশাল দুর্নীতি হয়। যেমন একবার শেখ হাসিনার আমলে একবার কথা হচ্ছিল যে 8টা MiG-29 বিমান কেনা হয়েছিল ফাইটার রাশিয়া থেকে। তো ওখানেও মনে করা হয় যে সেখানে দুর্নীতি হয়েছিল। এর সাথেও কিন্তু এরকম বিভিন্ন যুদ্ধজাহাজ, এটা ওটা সেটা নানা কিছু, এগুলো দুর্নীতি হয়েছিল। কিন্তু কখনোই এই সমস্ত দুর্নীতির অভিযোগ উঠলে এরা কোনো পদত্যাগ করেনি। অথচ এই যে টিউলিপ সিদ্দিকী, এই যে ব্রিটেনে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে এবং আদা জল খেয়ে তাদের MI6 এবং আরও অন্যান্য যে প্রতিষ্ঠান, তারা কিন্তু উঠে পড়ে লাগছে এখন তদন্ত করার জন্যে। এখন তদন্ত করে যদি প্রমাণিত হয় হ্যাঁ টিউলিপ সিদ্দিকী দোষী, তাহলে তো আর কোনো কথা নাই। বাট নিজের ক্লিন ইমেজ বজায় রাখার সাথে তাকে পদত্যাগ করে দেখাতে হবে যে আমি নৈতিকভাবে স্ট্রং, আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, ঠিক আছে আমার বিরুদ্ধে তদন্ত করো, আর আমি কোনো সরকারি পদে থাকছি না যে আমি প্রভাব বিস্তার করব। যদিও অবশ্য ব্রিটেনের মতো দেশে সরকারি পদে থাকলেও যে তদন্ত কার্যক্রমকে প্রভাবিত করা যায় তাও না, তারপরেও সেখানের ট্রেডিশনটা এই যে সরে যেতে হবে, তাহলেই তার ইমেজটা ক্লিন থাকবে। আর যদি জোর করে আঁকড়ে থাকতে চায় তাহলে কিন্তু হবে না। বরিস জনসনের আমলে বরিস জনসন নিজে এরকম বিভিন্ন রকম দুর্নীতির দায় অভিযুক্ত ছিল এবং যেহেতু ব্যাপক মানে কিছু কিছু গুরুতর অভিযোগ ছিল এবং গোয়ারতুমি করতেছিল যে পদত্যাগ করবে না, কিন্তু শেষমেশ তাকে সরে যেতে হয়েছে, পারে নাই, টিকতে পারে নাই। এরপরে না ঋষি সুনাক আসলো, তাই না? তো এই হলো অবস্থা। একটা দেশে গণতন্ত্র যখন প্রতিষ্ঠিত থাকে তখন যে যত বড় ক্ষমতার অধিকারী হোক না কেন তার পক্ষে দুর্নীতি করে সরে যাওয়ার কোনো সুযোগ থাকে না, এবং দুর্নীতি করা এই জন্য একটা পর্যায়ে বন্ধ হয়ে যায়। তবে এইটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং ব্যাপার মনে হয়, এবং যে এইসব রাজনীতিবিদদের তো দৃশ্যত তেমন কোনো ইয়ে থাকে না, পেশা টেশা থাকে না, আয় উপার্জন থাকে না। তাহলে মনে করেন যে এখন এমপি আছে, মন্ত্রী আছে, ভাতা পাচ্ছে, ভালো কথা, তো সবসময় তো থাকবে না। ধরেন 5 বছর পরে সে আর নির্বাচিত হতে পারলো না, তখন সে করবে কি, চলবে কি? এই বিষয়টা খালি অনুন্নত দেশে না, উন্নত দেশেও আছে। অনুন্নত দেশে একটু বেশি, উন্নত দেশে মনে করেন যে ওরা অতঃপর লেকচার দিয়ে টাকা আয় করে বা ভালো ভালো প্রতিষ্ঠানে হয়তো জব টপ পায়, কিন্তু বাংলাদেশের মতো দেশে তো এ ধরনের কোনো সুযোগ নেই। কি সুযোগ আছে?
তাহলে তারা কিভাবে চলবে? এই জন্যেই এরা দুর্নীতি করে, ভবিষ্যৎ বংশধরের জীবন সুন্দর করার জন্যই কাজগুলা করে। কিন্তু আসল কথা সেটাও না, আসল কথা হচ্ছে যে রাষ্ট্রীয় সম্পদ তছনছ করবে, আবার গণতন্ত্রের সবক দেবে, আবার নৈতিকতার সবক দেবে, এটা তো হতেই পারে না। উন্নত দেশগুলোতে গণতান্ত্রিক কারণে জবাবদিহিতা মারাত্মক, অনুন্নত দেশগুলো যেমন বাংলাদেশে এগুলো একেবারেই নাই। উন্নত দেশগুলোতে দুর্নীতির অভিযোগ উঠলে নৈতিক কারণে তারা পদত্যাগ করে। আসলে হচ্ছে কি, পদত্যাগ করার জন্য তাকে বলা হয়, তো তার সম্মান রক্ষার জন্যেই আসলে সে নিজেই পদত্যাগ করে, দেখায় যে আমি নিজে থেকেই সরে গেলাম। আর বাংলাদেশের ক্ষেত্রে পদত্যাগ করতে বলাও হয় না, বাধ্যও করা হয় না, আর পদত্যাগ করেও না। এবং মনে করে যে দুর্নীতি করে যদি বুক ফুলায় আমরা চলতে পারি তাহলেই সে বিশাল সফল। অর্থাৎ দুর্নীতিও করব, ক্ষমতার ভোগও করব, বুক ফুলায় চলব, তাহলেই বাংলাদেশে সে হবে বীর পুরুষ। বোঝা গেছে? তো তারেক রহমান অনেকদিন ধরে ইংল্যান্ডে আছেন, মানে ব্রিটেনে, নিশ্চয় উনি দেখে আসছেন যে ঘটনাগুলো কি, একটা দেশ কিভাবে সুন্দর হতে পারে, গণতান্ত্রিক হতে পারে। তো উনি হয়তো আগামীতে প্রধানমন্ত্রী হবেন ইলেকশনটা হলে। আশা করি তার হাত ধরে বাংলাদেশে দুর্নীতিমুক্ত একটা সমাজ গড়ে উঠবে, এবং তাহলে কিন্তু বাংলাদেশকে আর পিছনে তাকাতে হবে না। ক্লিয়ার? তো আমার মনে হয় যে টিউলিপ সিদ্দিকীর এই ঘটনা থেকে বাংলাদেশের রাজনীতিবিদদের শিক্ষণীয় অনেক কিছু আছে, যদিও আমি জানি তারা শিখবে না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।